আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের সামনে আমি এখন যে দোয়াটি পড়লাম এটি হলো বৃষ্টির দোয়া। বৃষ্টিতে আল্লাহ রাব্বুল আলামিন যে পানির ফোঁটাগুলো বর্ষণ করেন, এতে যেন আল্লাহ তাআলা কল্যাণ দান করেন, এই দোয়া করা হয়েছে এই দোয়াটির মধ্যে। হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ নরসিংদী জেলার উদ্যোগে আজ 6 অক্টোবর রোজ সোমবার 2025 আমাদের হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ নরসিংদী জেলা সদরের সম্মানিত সাধারণ সম্পাদক সেক্রেটারি মহোদয় ফজিলত শেখ হযরত মাওলানা হাফেজ কারি আনোয়ার হোসেন রসুলপুরী সাহেব হুজুরের প্রতিষ্ঠিত মাদ্রাসা শাষপুর দারুল উলুম হুসাইনিয়া মাদ্রাসায় আজকে আমাদের পরামর্শ সভা। পরামর্শ সভাকে বাস্তবায়নের জন্য এই বৃষ্টি ভেজা দুপুরে যোগদান করেছি। সেই নরসিংদী সদর থেকে শিবপুরে এসেছি আজকের এই অনুষ্ঠানে যোগদান করবার জন্য। আজকে এই অনুষ্ঠানের সিদ্ধান্ত হবে আগামী প্রতিযোগিতা কিভাবে সফলভাবে বাস্তবায়ন করা যায়, এই বিষয়ে আজকে পরামর্শ সভা হবে। এই পরামর্শ সভায় আমাদের হুফাজের নরসিংদী জেলার বাস্তবায়ন কমিটির দায়িত্বশীল সাথী ভাইয়েরা আসবার কথা, নিশ্চয়ই অনেকে এসেছেন, আরও অনেকে হয়তো বা আসবেন। তো বৃষ্টিতে ভিজে ভিজে আসলে কোরআনের জন্য এই কোরবানি, আল্লাহ তাআলা আমাদের এই কোরবানিকে যেন কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে পরবর্তীতে দেখাবো এই দারুল উলুম হুসাইনিয়া মাদ্রাসার ভিতরে বাহিরের কিছু দৃশ্য। কথা বলছিলাম, আপনাদেরকে দেখাবো শাষপুর দারুল উলুম হুসাইনিয়া মাদ্রাসা, যে মাদ্রাসাটি পরিবেশ অত্যন্ত সুন্দর, দৃষ্টিনন্দন একটি মাদ্রাসা। এই মাদ্রাসাটি অবস্থিত হলো আমাদের নরসিংদী ইটাখোলা, শিবপুর থানায় পড়েছে ইটাখোলা। এই ইটাখোলা থেকে একটু সামনের দিকে এগিয়ে আসলে সিলেট রোডে শহীদ মিনার, শহীদ মিনারের পাশেই এই মাদ্রাসাটি অবস্থিত। এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়েছে 1994 সনে। 94 সনে যদি প্রতিষ্ঠিত হয়ে থাকে তাহলে 2024 30 বছর পূর্তি উপলক্ষে বিশাল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল। বলতে গেলে এখন 31 বছর এই মাদ্রাসার বয়স। এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন আমাদের হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ নরসিংদী জেলা সদরের সম্মানিত সাধারণ সম্পাদক ফজিলাতুশ শেখ হাজারো হাফেজের উস্তাজ হজরত মাওলানা হাফেজ কারি আনোয়ার হোসেন রসুলপুরী সাহেব হাফিজাহুল্লাহ। হুজুরের স্বপ্নে গড়া এই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের বয়স আজ প্রায় 31 বছর। প্রতিষ্ঠানটি অত্যন্ত সুন্দর, দৃষ্টিনন্দন, চমৎকার একটি পরিবেশ রয়েছে কিন্তু এই প্রতিষ্ঠানে। এখানে বিশেষ করে নিরাপত্তাটা অত্যন্ত জোরদার, হ্যাঁ, জোরদার একটি নিরাপত্তা রয়েছে এখানে।
নিরাপত্তা বেষ্টিত সুন্দর একটি প্রতিষ্ঠান। এখানে অনেক আলেম ওলামাদের পদাচারণ হয়েছে, বিশেষ করে অনেক ওস্তাদদেরকে আমরা দেখতে পাচ্ছি। আর বিশেষ করে পড়াশোনা মান এখানে বরাবরই উন্নত, যার ফলে এই মাদ্রাসায় আমাদের নরসিংদীর অনেক ওলামা একরাম, অনেক আসাতিজা একরাম এখান থেকে হিফজ শেষ করেছেন এবং তারা গর্ববোধ করে যে আমরা আনোয়ার হোসেন রসুলপুরী সাহেব হুজুরের মাদ্রাসা থেকে আমরা পড়াশোনা করেছি। তো যাই হোক, মাদ্রাসার দৃষ্টিনন্দন এই শিক্ষা ভবন আপনাদের নিশ্চয়ই ভালো লাগছে। সামনে বিস্তীর্ণ একটি খোলা মাঠ রয়েছে এবং তিনতলা বিশিষ্ট এই মাদ্রাসাটি আমরা দেখতে পাচ্ছি অনেক ছাত্ররা বাহিরে গেটের দিকে তাকিয়ে আছে দুপুরের এই সময়ের মধ্যে। আসলে তাদের বাহিরে বের হওয়ার তেমন কোনো সুযোগ নাই, যার ফলে একটা সুযোগ পেলেই বাহিরের দিকে তাকিয়ে দেখে নিজের অভিভাবকরা কেউ আসে কিনা। বাহিরে রয়েছে একটি সবুজ বিস্তীর্ণ মাঠ, বিকালবেলা খেলাধুলার জন্য ও সুন্দর একটি পরিবেশ কিন্তু এখানে রয়েছে গেট লকে। এই মাদ্রাসাটি আশা করি অবশ্যই আপনাদেরও ভালো লেগেছে। তো আমরা আশা করি এই মাদ্রাসার শিক্ষা কার্যক্রম যে সুনামের সাথে এগিয়ে যাচ্ছে, এটা দিন দিন এটা সুনাম আগামীতে আরও ওস্তাদের মেহনতের বদৌলতে আরও অনেক দূর এগিয়ে যাবে, আমরা সে প্রত্যাশা করছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ফজিলত শেখ আমাদের হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ নরসিংদী জেলার সম্মানিত সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা কারি আনোয়ার হোসেন রসুলপুরী সাহেব হাফিজাহুল্লাহ। তো হুজুর, আপনি যদি এই মাদ্রাসা সম্পর্কে কিছু কথা বলতেন।
আলহামদুলিল্লাহ। আসলে আমাদের এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হওয়ার পরের থেকেই আলহামদুলিল্লাহ এই আমরা মানে আমরা বলবো কি, আমাদের আলহামদুলিল্লাহ সবসময় আমাদের বেফাকের 1, 2, 3 সিরিয়াল সবসময় থাকে আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা। এবং বেফাকের সেন্টার আলহামদুলিল্লাহ এখানে তানজিমুল মাদারিসুল কওমিয়া নরসিংদীরও এখানে পরীক্ষার সেন্টার, হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ নরসিংদী জেলা আর অধীনে এখানেও পরীক্ষার সেন্টার আলহামদুলিল্লাহ। সবকিছু মিলায়া আলহামদুলিল্লাহ আমাদের প্রতিষ্ঠানের এখন বর্তমানে ছাত্র এই পরিমাণ হয়েছে যে আমরা দুইটা শাখা অলরেডি আমাদের প্রতিষ্ঠানের দুইটা শাখা আছে, দুইটা শাখা আছে ছাত্র।
মাশাআল্লাহ। প্রথমটা তো এটা, দ্বিতীয়টা কোথায়?
প্রথমটা, দ্বিতীয়টা হলো জামিয়া রহমানিয়া, তৃতীয়টা হলো পূর্ব সৈয়দনগর, হ্যাঁ, ফয়জুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা।
জামিয়া রহমান। মাশাআল্লাহ,
ইনশাআল্লাহ আমাদের পর্যায়ক্রমে আরও কিছু শাখা চিন্তা ভাবনা চলতেছে। হ্যাঁ, আর আমাদের এই মাদ্রাসাটাও বিল্ডিং করতে হবে। আল্লাহ যাতে আমরা যে নিয়ত করেছি প্রতিষ্ঠানের যেরকম সুনাম সুখ্যাতি এবং পড়াশোনার মান যেভাবে আলহামদুলিল্লাহ আছে, যাতে আরো আগায় নিয়ে যেতে পারি। হ্যাঁ, আর বিল্ডিং এর ব্যবস্থা যাতে মানে ব্যবস্থা হয়ে যায় মূল শাখায়, আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী।
আল্লাহ তাআলা সেই আশা যেন পূর্ণ করেন সেই দোয়া করছি। মাদ্রাসার একটি প্রতিবেদন দেখলাম এবং সবশেষে আমাদের মাদ্রাসার সম্মানিত মোহতামিম সাহেব হাফেজ মাওলানা কারি আনোয়ার হোসেন রসুলপুর সাহেব হুজুরের কাছ থেকে কিছু স্বপ্নের কথা শুনলাম। আল্লাহ তাআলা যেন এই স্বপ্নকে বাস্তবায়ন করেন সে প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আয়োজন সম্পর্কে কিছু বলেন মুস্তফা ভাই। আজকের আয়োজনের উদ্দেশ্য লক্ষ্য কিছু বলেন কিছু। আজকের এই আয়োজন কি ব্যাপারে?
আলহামদুলিল্লাহ, আমাদের শাসন মাদ্রাসা জেলা সেক্রেটারি আলহাজ হাফেজ মাওলানা আমাদের আনোয়ার ভাই মাদ্রাসায় ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ নরসিংদী জেলার প্রতিযোগিতা বাস্তবায়ন কমিটি নিয়ে আমরা এখন বসছি।
ওর মধ্যে আসলে এগুলো নাম করলো আর অনেকে অনেকে ইয়ে করে, সমালোচনা করে।
এই প্রতিযোগিতা বাস্তবায়ন করা যায় এই জন্য আমরা এখানে আয়োজন। তো আলহামদুলিল্লাহ আমরা খাবারের পরেই আমরা বিস্তারিত আলোচনা করবো আমার সাথী ভাইদেরকে নিয়ে। সুন্দর আলোচনা হয়, একসাথে আমরা খাইতেছি, এই জন্য আমি কথা লম্বা করতেছি না।
আজকের এই অনুষ্ঠান অত্যন্ত প্রাণবন্ত, বিশেষ করে চমৎকার এই আয়োজন, যে আয়োজন আমরা মুগ্ধ। এই আয়োজন করার জন্য দারুল উলুম শাষপুর হুসাইনিয়া মাদ্রাসার মোহতামিম সাহেব হুজুরকে আমরা বিশেষভাবে হুফাজের পক্ষ থেকে ধন্যবাদ জানাই সুন্দর এই আয়োজন করার জন্য।
লাভলি।